হাদিসের আলোকে দাজ্জালের কিছু অলৌকিক ক্ষমতার বিবরণ পাওয়া যায়। প্রধান তিনটি ক্ষমতা হল: এক, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ। দাজ্জাল যখন কোনো জাতিকে বিশ্বাসী হিসেবে গ্রহণ করবে তখন সে আকাশকে আদেশ দেবে এবং সাথে সাথে বৃষ্টি নেমে আসবে। ফলে তাদের ফসল ও গবাদি পশু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। দুই, মৃত ব্যক্তিকে জীবিত করা। দাজ্জাল মূলত প্রতারণামূলক জাদু দেখাবে। দাজ্জাল এমন এক ক্ষমতা দেখাবে যে সে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারছে। এটি আসলে শয়তানের ধোঁকা হবে, যা তার অনুসারীদের বিভ্রান্ত করতে ব্যবহৃত হবে। তিন, জান্নাত ও জাহান্নাম প্রদর্শন। দাজ্জালের সঙ্গে দুই ধরনের জিনিস থাকবে। একটি হবে তার তথাকথিত জান্নাত এবং অন্যটি তার তথাকথিত জাহান্নাম। প্রকৃতপক্ষে তার জান্নাত হবে জাহান্নাম এবং জাহান্নাম হবে জান্নাত। যে ব্যক্তি তার কথায় বিশ্বাস করবে সে ধোকায় পড়বে। বন্ধুরা, দাজ্জাল মানুষকে বিভ্রান্ত করার জন্য এইসব ক্ষমতা প্রদর্শন করবে, কিন্তু প্রকৃতপক্ষে এগুলো আল্লাহর পক্ষ থেকেই তার জন্য একটি পরীক্ষা হবে। তাই মুসলমানদের সতর্ক থাকতে হবে এবং দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করার পরামর্শ দেওয়া হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন।